আজকে আপনাদের দেখাবো আমাদের স্টাইলে ঘরে বসে কিভাবে চিকেন চাপ তৈরি করবেন। এটাকে আপনি অন্য নামও দিতে পারেন, কারণ এটা ঘরোয়া স্টাইলের এবং অনেক ধরনের মশলা দিয়ে তৈরি এবং সাথেই অনেক বেশি মজাদার। এই রেসিপিটা তৈরি করার জন্য আপনাদের প্রথমেই চিকেনগুলোকে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। তারপর পাটাপুতা অথবা অন্য কিছুর সাহায্যে চিকেনগুলোকে ছোট ছোট করে কিমা করে নিতে হবে। এবার পেঁয়াজ বেটে নিতে হবে পরিমাণ মতো, তার সাথে বেটে নিতে হবে কাঁচামরিচ এবং এর সাথে আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো। তার সাথে রয়েছে 2 টেবিল চামচ দুধ, 2 টেবিল চামচ বেসন এবং 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার অথবা ময়দাও বলতে পারেন। এরপর এর মধ্যে তেল দিয়ে তারপর ভালোভাবে মিক্স করে মিশিয়ে নিতে হবে। এবার ভালোভাবে মিক্স করার পর এটা কিন্তু আমরা তৈরি করব তেল দিয়ে তেলের মধ্যে ভেজে নেব বড়ার মতো করে, যার জন্য এটাকে আপনি চিকেন বড়াও বলতে পারেন, কারণ এটা আমরা সম্পূর্ণ আমাদের নিজস্ব রেসিপি দিয়ে তৈরি করছি।
যারা ভাজা পোড়া পছন্দ করেন তাদের কাছে কিন্তু এই রেসিপিটি
অনেক ভালো লাগবে, সস দিয়ে খেতে একদম জমে যাবে। আর যারা বিকেলে চায়ের পাশাপাশি ভাজা পোড়া খেতে পছন্দ করেন তাদেরও এই রেসিপিটি খুব পছন্দ হবে।
করেন।
এবার বড়াগুলো ভাজা হয়ে গেলে আমরা উঠিয়ে নেব তেল ছেঁকে। আপনি চাইলে বড়াগুলোর নিচে টিস্যু দিতে পারেন, তাহলে তেলগুলো একদম চলে যাবে। আপনারা যদি এরকম আরও চমৎকার চমৎকার রেসিপি দেখতে চান তাহলে আমাদের সাথেই থাকুন, আমাদের পেজটিকে ফলো করুন।
এবার
এবার এই বড়াগুলোকে আরও মজাদার করার জন্য আমরা কিছু পেঁয়াজ একটু হালকা তেলে টেলে নিয়েছি এবং ব্যবহার করেছি ধনিয়া পাতা, সাথে একটু সস এবং তৈরি হয়ে গেল চমৎকার একটি রেসিপি।